Everyone আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখা যাচ্ছে দুটি ফোন রয়েছে অথবা আমরা একটা নতুন ফোন কিনেছি। তো দেখা যাচ্ছে আমাদের পুরাতন ফোনের নাম্বারগুলো আমাদের নতুন ফোনে অথবা অন্য ফোনে নিতে চাচ্ছি। যদি আমরা এই ফোনের নাম্বারগুলো একটি একটি করে নিতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাচ্ছে। এখন যদি আমরা এই পুরাতন ফোনের নাম্বারগুলো যদি মাত্র একটি ক্লিকে নিতে পারি তাহলে কেমন হয়? হ্যাঁ, আপনি পুরাতন ফোনের নাম্বারগুলো একটি ক্লিকে নিতে পারবেন। তো কিভাবে নেবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে কি, যারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনারা চলে যাবেন কন্ট্যাক্টস এই অ্যাপ্লিকেশনটুকুতে। যদি আপনার ফোনে এই কন্ট্যাক্টস এই অ্যাপ্লিকেশনটুকু না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটুকুকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আমি এখানে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে কিন্তু আপনার সমস্ত নাম্বারগুলো দেখাবে। তো আপনারা এখান থেকে একটার উপর ট্যাপ করে ধরে রাখবেন। রাখার পর এখানে দেখতে পাচ্ছেন ফোর ডট মেনু রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে সিলেক্ট অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার সকল নাম্বারগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পর আপনারা শেয়ার বাটনে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো ষোলোটা নাম্বার রয়েছে, এগুলো সব ইনপুট হয়ে গেল। হওয়ার পরে যদি আপনারা এখান থেকে একটু নিচে স্ক্রল করেন, করার পরে দেখতে পাচ্ছেন ব্লুটুথ রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা আপনার ব্লুটুথটা টার্ন অন করে দিবেন। করার পরে আপনি যেই ফোনে নিতে চাচ্ছেন আপনার ওই ফোনের ব্লুটুথটা আপনি টার্ন অন করে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলের ব্লুটুথটা চলে এসেছে। তো আমি যদি এখানে ক্লিক করি, করার পরে এখন উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাকসেপ্ট নামক একটা লেখা চলে এসেছে। তা আমি যদি এখন এই অ্যাকসেপ্টের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই ফোনের সমস্ত নাম্বারগুলো কিন্তু এই ফোনে চলে আসবে। তো যেহেতু আমি এখন নিতে চাচ্ছি না তার জন্য আমি অ্যাকসেপ্ট করলাম না।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।